ইএফটিতে আরও চুরাশি হাজার এমপিও শিক্ষকদের বেতন ভাতার টাকা ছাড়ের নির্দেশ, এই নির্দেশটি দিয়েছে সরকারিভাবে। এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিও থেকে আপনি বিষয়গুলো জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলবো, আপনি যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন স্কুল ও কলেজ এর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দুই হাজার চব্বিশ এর ডিসেম্বর মাসের আংশিক তৃতীয় লটের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ দুশো চোদ্দ কোটি চুয়াত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকার মঞ্জুর করেছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারের ইএফটিতে বেতন ভাতা ও অবসর সুবিধায় তৃতীয় ধাপের টাকা ছাড়ের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই ধাপে স্কুল কলেজের মোট সংখ্যা হলো চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা যাবে। তাদের মধ্যে স্কুলের শিক্ষক কর্মচারীর সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার ছয়শো তিরাশি জন ও কলেজের শিক্ষক কর্মচারীর সংখ্যা হচ্ছে উনিশ হাজার তিরানব্বই জন। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এই বিষয় সম্পর্কে জানান। এ সংক্রান্ত চিঠি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কাছেও পাঠানো হয়েছে। ইএফটিতে তৃতীয় ধাপের লটের বেতন ও ভাতার সরকারি অংশ কবে থেকে শিক্ষক কর্মচারীরা হাতে পাবেন এই বিষয় সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। তবে এই বিষয়ে অতি শীঘ্রই একটি তথ্য তারা জানিয়ে দিবে। আপনারা আমার এই চ্যানেল থেকে তা জানতে পারবেন। তাই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে ওই সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি সবার আগে দেখতে পারেন এবং কি বিস্তারিত বিষয় সম্পর্কেও জানতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।